অন্যান্য সংস্থার মতোই একটা সমিতি। এখানে মানে পারিপার্শ্বিক একটা অস্থিরতা এখনো বিরাজ করছে কোথাও কোথাও, যার ফলে শিল্পীরা একত্রিত হয়ে যে শুটিং করবে বা একটা ডিরেক্টর যে শ্যুট করবে, মানে খুব স্বতঃস্ফূর্তভাবে সেভাবে এখনো হয়ে ওঠেনি। আর একটা স্পিড ফিরে পেয়েছে ইতিমধ্যেই। আমরা আশা করছি যে উইদিন উইক আমরা কাজ করবে ব্যস্ত হয়ে পড়বো সবাই।
শিল্পী সমিতির পক্ষ থেকে সিনেমা নির্মাণের কথা আলোচনা চলছিল, আসলে সিনেমা নির্মাণ কি করা হবে কিনা বা কতটুকু আসলে?
হ্যাঁ, আমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি নিচ্ছি, উদ্যোগ নিচ্ছি। আমিও আগামী সপ্তাহে বা 15 দিন পর একটা নতুন মুভি ডিক্লেয়ার দিয়ে কাজ শুরু করব এবং আমাদের আরও যারা শিল্পী সমিতির নেতা আছে তাদেরও রিকোয়েস্ট করেছি। আর সম্মিলিতভাবে যেটা হওয়ার কথা সেটা আমার সেক্রেটারি অসুস্থ ডিপজল ভাই, ওনাকে আমরা ধরেছিলাম যে উনি অন্তত বছরে 4-5টা সিনেমা উনি করবেন, সেরকম একটা প্ল্যান ওনার সাথে পাশ হয়েছিল। সেটা শুধু ওনার শরীর শারীরিক উন্নতির পরেই আমরা সেটাও শুরু করব।
আপনি এখন কি কাজ নিয়ে ব্যস্ত আছেন? ব্যক্তিগত সিনেমার কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
আমি সিনেমা, আমার কিশোরী মুভির কাজ চলছে, ডাবিং শেষ হলো অফিসার ইনচার্জ, আর নতুন মুভি কাজ শুরু হচ্ছে। এটা হলো বধুর কান্না একটা মুভি, এটা কাজ শুরু হবে খুব শর্টলি, আমরা আশা করছি যে এর মধ্যে শুরু হবে। আর ওয়েব সিরিজ হচ্ছে, একটা ওয়েব সিরিজ আমার শেষ হয়েছে পুলিশ স্টেশন, এটা সহসায় স্টার্ট হবে, ওটিটিতে যাচ্ছে। আর কাগজের বই এখনও কোথাও কোথাও চলছে, আমি এবং পরিমণি অ্যাক্টিং করেছিলাম, ওটা এখনও চলছে। আর মানে বেশ ভালোই ব্যস্ত আছি এর মধ্যে। আর স্পেশালি যে কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো সেটা হলো, এই যে ফেসবুক, অনলাইন পোর্টাল, ইউটিউব যাই বলি না কেন, এটা বিশ্বে আসছে, আসার পরে উন্নতির চেয়ে অবনতি হচ্ছে আমাদের দেশ সবচেয়ে বেশি, এটা মিসইউজ হচ্ছে। এখন প্রতিনিয়ত এমন কিছু নিউজ হচ্ছে যে এই নায়িকার একটা ভিডিও ভাইরাল হলো, এই নায়িকার এটা হলো, এই ভিডিও পাওয়া গেছে, এটা যদি হেডলাইন হয়, এই মানে খুব অশ্লীল কথাবার্তা হেডলাইন হচ্ছে। এখন এই সেটটা আপনি সাংবাদিক, আপনার হাতেও আছে, আপনার একটা ছোট ভাইয়ের হাতে আছে, আপনার স্ত্রীর হাতে আছে, আপনার ছোট বোনের হাতে আছে এবং কারো কারো সন্তানের হাতে আছে। তাহলে এই হেডলাইন আমরাই তো অপ্রস্তুত হই। এরা যারা করে তাদের বিবেক কেন নড়ে না? তাদের বিবেক কেন বলে না যে এটা যে আমি করছি দেশকে ধ্বংস করছি, সমাজকে ধ্বংস করছি? এই সমস্ত সেক্সুয়াল কথাবার্তা উপেন দিয়ে দিচ্ছে, আবার ভিডিও দিয়ে দিচ্ছে কারো কারো, আবার কিছু কিছু কপি করে এনে এআই করে অশ্লীল ছবি টবি চালিয়ে দিচ্ছে। এটা আমাদের এটার সমাধানের দিকে যাওয়া উচিত। আমরা বুঝতে পারছি যে এখন যেহেতু নতুন একটা সরকার আসছে, এখন মানে সাইবার ক্রাইমের মামলা হয়তো কম হচ্ছে, এই জন্য এটা বেড়ে গেছে। এটা অচিরেই সবারই একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। মামলায় প্রতিকার নয়, আপনার বিবেক আমার বিবেক হলে মেইন। আমরা যদি অপরাধ না করি তাহলে তো পুলিশ থানা কিছুরই দরকার হয় না। এটা শুধু আমি আমার ভিউজ বাড়ানোর জন্য, দুইটা পয়সা পাওয়ার জন্য আমি এসব করছি। এটা ধ্বংস হচ্ছে আমার নেক্সট জেনারেশন। নেক্সট জেনারেশন ভিডিওটা চালিয়ে দেখতেছে, নেকেড ছবি চলে আসতেছে। এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা পরিবর্তন হওয়া উচিত। এটা আপনাদের লিখনির মাধ্যমে, আপনাদের প্রচারের মাধ্যমে এটা প্রতিবাদ করেন। কারণ আপনারা সাংবাদিক, আমরা শিল্পী, আমরা সবাই মিডিয়ার মানুষ, আমরা চলচ্চিত্রের মানুষ, তাই না? আমাদের কিন্তু উচিত হবে যে এটা শেষ হয়ে যাচ্ছে যেভাবে হচ্ছে, আর কয়দিন পরে তো ন্যাংটা ছবি ছাড়া চলবেই না ফেসবুক, এই পর্যায়ে যাচ্ছে। আর কিউরিওসিটিও বেড়ে যাচ্ছে, মানে দেখা যাচ্ছে ক্লিক করতেছে, এটা মধ্যে দেখার জন্য চেষ্টা করতেছে। আর আমার কাছে খুব অসহায় মনে হচ্ছে যে এটা কতক্ষণে আমার স্ক্রিন থেকে সরে যাবে। এটা আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব যে এই ফুটেজগুলো যারা পোস্ট করছে, এই লোকের সাথে 7 মিনিটের ভিডিও ফাঁস, 12 মিনিটের ভিডিও ফাঁস, নায়িকার নাম ধরে ধরে বলা হচ্ছে। আপনারা নায়িকাদের যারা পছন্দ করে না, অনেকে ফেসবুকে খুব আজে বাজে কথা লিখতেছে, নায়কদের যারা পছন্দ করে, অভিনেতার মধ্যে পছন্দ করে না, তারা খুব বলে। আবার দেখি 90% পোস্ট এদের নিয়ে লিখে। আবার দেখার ইচ্ছা কিন্তু এদেরই, আর্টিস্টেই তারা দেখে, মানে ফেসবুকে কিছু আসলেই এই নায়িকা কি করলো, ওই নায়ক কি করলো, ওই অভিনেতা কি করলো, এগুলি কিন্তু আমরা দেখি। তা আমাদের যদি এত ভালো লাগে তাহলে আমাদের এত অশ্লীল কথাবার্তা লিখেন কেন? আমাদের কোর্টে যে মন্তব্যের ঘরে কোনো প্রমাণ ছাড়াই আপনারা এই সমস্ত অশালীন কথাবার্তা লিখেন, এটা কাটতির জন্য, একটু ভিডিওস মানে লাইক পাওয়ার জন্য। এটা আমার মনে হয় এটা বন্ধ হওয়া উচিত। ইদানিং দেখবেন লাস্ট 7 ডেজ কিছু কিছু অনলাইন পোর্টাল যারা দিচ্ছে, ক্লিক করেন 7 মিনিটের নেকেড ভিডিও আছে, এটা ওপেন দিয়ে দিচ্ছে। কোনো কোনো বাচ্চারা তো আসলে ক্লিক করবে, করার কথা। আমি আর আপনি হয়তো স্কেট করতেছি, কিন্তু অনেকের আছে যে এটা কিউরিওসিটি, দেখি এই নায়িকার নাকি ভিডিও বার হয়েছে, দেখি কী বার হয়েছে। এইটা আমি নিজেও দেখিনি আসলে ভিডিও আসছে কিনা, কিন্তু এটা খুব ওপেন লেখালেখি হচ্ছে। এটার একটা পরিসমাপ্তি হওয়া প্রয়োজন বলে মনে করি। কারণ এই দেশ আমার, আপনার, সবার, এই মিডিয়া আপনার, আপনার সবার, এই চলচ্চিত্র আপনাদের, এবং আপনাদের যে পেশা, আমাদের পেশা অলমোস্ট সেম। আমাদের উচিত হবে এটাকে অ্যাট এনি কস্ট প্রতিরোধ করা, বিবেক জাগ্রত করে নেকেড পোস্ট করে আমরা বাদ দিয়ে দিই। আর মন গড়া কোনো পোস্ট দিয়ে এর সাথে এর প্রেম, এর সাথে এর বাচ্চা হয়ে গেছে, এগুলো না বলি। এগুলো বললে এগুলো শেষ, যারা পোহাবে তারা কিন্তু আমাদের নেক্সট জেনারেশন, নেক্সট জেনারেশনকে আমরা ধ্বংস করে যাচ্ছি।
তাই ভাই, চলচ্চিত্রের সেন্সর বোর্ড নিয়ে এর আগেও অনেক সমালোচনা হয়েছে এবং আলোচনা হয়েছে। সেন্সর বোর্ড নিয়ে আপনারা আসলে কিরকম পদক্ষেপ নিচ্ছেন? আসলে শিল্পীদের পক্ষ থেকে আসলে অনেকেই বলছে যে বিগত সরকারের আমলে অনেক সিনেমা মুক্তি পায়নি, অনেক পরিচালক তারা বলছে। আসলে এই যে সিনেমা মুক্তি পাচ্ছে না, সেন্সর বোর্ডের যারা সদস্য হচ্ছেন তাদের নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা বা কিভাবে কি ইয়ে হবে?
অনেকেই বলে, যারা বিজ্ঞ অনেকেই বলে যে যাদের সেন্সার বোর্ডের মেম্বার করা হয় তারা আনাড়ি, তারা নিজেরাই সিনেমা বোঝে না।
তাদের কি আমরা দুর্ভাগ্যক্রমে বারবার সেন্সর বোর্ডে তাদের নেওয়া হয়েছে গত 15 বছর আমরা দেখেছি, যাদের এই আইডিয়াটা নাই যে একটা মুভি কোনটা চলতে পারে আর কোনটা বানানো যাবে কোনটা বানানো যাবে না, কোন সিনটা কেটে দিতে হবে, এটা কিন্তু কেউ কিছু বলে না। বসে যায়, তার কনভিন্সটা নিয়ে আসে, আর সে সেন্সর বোর্ডের মেম্বার, এটা প্রচার করতে পছন্দ করে। হ্যাঁ, আর মানুষের কিছু পছন্দের মানুষজন তারা তাদের কোঅপ করে নিয়ে সেন্সর বোর্ড তৈরি করে। তো আমি আশা করবো এই কেয়ারটেকার গভর্নমেন্ট, নেক্সট গভর্নমেন্ট যারা আসবেন, গণতান্ত্রিক গভর্নমেন্ট, তারা এদিকে খুব সচেতন হওয়া দরকার যে সেন্সর বোর্ডে তাকেই নেওয়া উচিত যে ছবি বুঝে কোন দৃশ্যটা থাকলে জনমানুষের ক্ষতি হবে সেটা অফ করে দিতে হবে। এই যে ইদানিং একটা ছবি গেল আমাদের খুব নাম করে, তুফান সিনেমাটা, কি পরিমাণ স্মোক করেছে, কি পরিমাণ ওয়াইন খেয়েছে আমরা দেখেছেন যে এই ছবিটাই সবাই বাহবা দিচ্ছে, সেন্সর বোর্ড কিন্তু ক্রস করে আসছে। এটা শিল্পীর কোনো দোষ নাই। সাকিব ভাই তো বলেছে যে আপনি সিগারেট খান আর মদ খান, উনি করেছেন। কিন্তু এটা যদি আমরা প্রভিডেট করে দিই যে এটা করা যাবে না, এত এত উৎসাহ দেওয়া যাবে না, এই ধূমপান এবং মদ্যপান এত উপেন দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো হতো। কিন্তু সেন্সর বোর্ডের কিন্তু তখনও তারাই ছিল যারা সেন্সর বোর্ডের মেম্বার, তাদের নিশ্চয়ই তাদের পাশ কাটে আসতে পারবে বলেই পরিচালকরা এই সমস্ত ছবি বানায়। এই ছবি থেকে মানে আমার মনে হয় যে সেন্সর বোর্ড খুব বিজ্ঞ লোক নেওয়া উচিত, সত্যিকার চলচ্চিত্রকার যারা তাদের নেওয়া উচিত। এবং সেন্সর বোর্ড বাদেও যারা একটা গ্রেডেশন করতে যাচ্ছে সেটাও কিন্তু এক ধরনের ভালো, যে ABC কোন বয়সের লোক কারা কি দেখতে পারবে, গ্রেডেশন ভাগ করে দেয়া, তাই না?
জি,
সেই ক্ষেত্রে আবার ওইভাবে তৈরি করতে হবে যে এই কন্টেন্টটা কি ফেসবুকে আসবে বা এই কন্টেন্ট যখন টিভিতে যাবে তখন তো গ্রেডেশন থাকবে না, যখন ড্রয়িং রুমে চলে যাবে তখন তো বাচ্চা টাচ্চা বাপ মা সবাই দেখবে। তাহলে যদি এটা গ্রেডেশনটা করতে হয় তাহলে ওই ক্ষেত্রেও করতে হবে যে কোন ছবিটা টিভিতে দেওয়া যাবে না, শুধু সিনেমা হলে 22 থেকে বা 18 বছরের পর থেকে দেখতে পারবে প্রাপ্তবয়স্করা, সেটা গ্রেডেশন করে দিতে হবে। তো যাই হোক, সব কিছু তৈরি করা যাবে, বাট সেটা তৈরির পড়ার মধ্যে ডিটেলে যেতে হবে যে এটা বানাইলে এটা কিভাবে হ্যান্ডেল করতে হবে। সব কিছু দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, মিডিয়ার স্বার্থে, চলচ্চিত্রের স্বার্থে করা দরকার বলে আমি মনে করি।
আরেকটা বিষয় হচ্ছে যে মানে আপনি যেটা সেন্সর বোর্ড নিয়ে কথা বললেন, সেটা হচ্ছে যে এখন তো হলের সংখ্যাটাও কম, কিন্তু সিনেমাও একটু খুবই কম সংখ্যাই দেখা যাচ্ছে। যদি সিনেমার সংখ্যা এবং হলের সংখ্যাটা যদি বাড়ে, তাহলে আমি মনে করি ক্রু বা হচ্ছে লাইট ক্যামেরাম্যান যারা আছে এখন পর্যন্ত শুটিংয়ে যেতে পারে।
বেকার আছে যে যারা হচ্ছে বা
এই বিষয়টা যদি একটু বলতেন যে বিস্তারিত।
এটা আমরা ইতিমধ্যে এফডিসির সাথে গত সপ্তাহে একটা মিটিং করেছি, এমডি ছিলেন এবং পরিচালকরা ছিলেন। এখানে খুব মানে উন্নত করে একটা মিটিং আমরা করেছি, যেটা সহনশীল চলচ্চিত্র বান্ধব মিটিংটা হয়েছে। সেটা এফডিসির ফ্লোর ভাড়া আমরা 50%-এর মধ্যে নিয়ে আসছি, এটা প্রস্তাব দিয়েছি। ক্যামেরা ভাড়া, এরকম এডিটিং প্যানেল, কবিরপুরের স্টুডিও, এখানে স্টুডিও এবং চলচ্চিত্র একটা এফডিসি সেট বানাতে প্রথম 2 দিন কোনো ভাড়াই লাগবে না। যেটা করলে সম্ভব, যেটা করলে আসলে চলচ্চিত্রে মানুষ ঝুঁকবে, কারণ প্রত্যেকে এসে ক্ষতিগ্রস্ত হয়, সেই ব্যবসায়ী কেন চলচ্চিত্র বানাতে আসবে? তাকে যদি একটিও অন্তত তার টাকাটা ব্যাক করে তাইলে হয়তো আসবে। এটা নিয়ে আমরা একটা মিটিং করেছি, এটা খুব সহসায় রেজাল্ট আগামী সপ্তাহের মধ্যে আসবে। আসলে আমি বিশ্বাস করি যে প্রতিদিন এফডিসিতে 4টা করে শুটিং পাবেন আপনারা, স্টুডিও ফ্লোরে, বিভিন্ন ফ্লোরে কাজ করবে।
ভাইয়া আরেকটা বিষয় যদি একটু বলি যে শিল্পীরা এবং হচ্ছে সাংবাদিক একে অপরের পরিপূর্ণ, মানে সহকর্মী আর কি, যদি এটা হিসাব করি। সো সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা দেখি যে হচ্ছে মানে কোনো কিছু হলে আমরা এগিয়ে আসি বা আপনারা আমাদের প্রত্যাশাই দাবি করেন। সো সাংবাদিকদের নিয়ে মানে আর্টিস্টরা এই ধরনের মন্তব্য করাটা কি আসলেই কি ঠিক কিনা, আপনি যদি একটু বলতেন।
আচ্ছা, আমি বলতে চাই যে আমি কিন্তু বলতে চাই যে আমরা আপনাদের আপন মনে করি। আপনারা কখনো কখনো কেউ কেউ করেন না, কেউ কেউ কারো কারো স্পেসিফিক নাম বলতে চাই না, তার প্রমাণ তো দিন দেখলেন গত এক সপ্তাহ যা হলো তোলপাড় হলো।
হুম। হুম।
সবাই কিন্তু সবাই এক না, সবাই সবাই না, মানুষের মধ্যে ভেরিয়েশন আছে। আর আমরা কিন্তু আপনাদের নিয়েই কাজটা করছি, আপনারা ছাড়া আমাদের প্রচার করবে কে?
হুম।
তবে সে প্রচার মানে কি নেগেটিভ হওয়া উচিত না পজিটিভও করা যায়, তাই না?
হুম।
প্রচার মানে কিন্তু আমরা খুব পজিটিভ করতে পারি যে এই ছবিটা ভালো হয়েছে, এই মানুষটি ভালো, এই অভিনয় খুব ভালো করে, এটা বললে অসুবিধা নাই তো। কিন্তু প্রচার মানে আমরা ধরে নিচ্ছি যে একটা নেগেটিভ বলে ভিউজ বাড়বে, এটা আপনাদেরও ওখান থেকে বেরিয়ে আসতে হবে। আর আমরা আরো আরো ভালোবাসা দেবো আপনাদের, আরো চলতে চাই আপনাদের সাথে গভীরভাবে অনেক ভালোবাসা নিয়ে। ধন্যবাদ।